পুত্রের নাম হলো কি? কার্তিক। আর কার্তিক যখন হয়ে গেল, বড় হয়ে গেল, যেমন কার্তিক বড় হয়ে গেল, কার্তিককে সেনাপতি পদে দিয়ে দিয়েছে। আর মুচুকুন্দের কাছে ইন্দ্র এসে বলছে, মুচুকুন্দ তুমি তো এতদিন আমাদের সেনাপতি ছিলে, কিন্তু মুচুকুন্দ আজ তোমায় আমি মুক্তি দিয়ে দিলাম, কারণ আজ আমাদের সেনাপতি এসে গেছে। মুচুকুন্দ যাও, তুমি আমার ফিরে যাও। মুচুকুন্দ বলছে, মুচুকুন্দ তুমি কি চাও? না প্রভু, আমি কিছু চাই না, আমি আমার স্ত্রী পুত্র পিতা মাতার কাছে আবার ফিরে যেতে চাই। মুচুকুন্দ কি বললি? পিতা, তোমার মাতা, তোমার স্ত্রী, তোমার পুত্র। মুচুকুন্দ তুমি ভেবে বলছো তো? না কেন প্রভু? না মুচুকুন্দ, তুমি বোধহয় জানো না, মর্তের একদিন, আমাদের একদিন মানে তোমার মর্তলোকে এক বছর, আর আমাদের এখানে হাফ বেলা মানে তোমাদের ওইখানে ছয় মাস। আরে মুচুকুন্দ, তুমি আমাদের এখানে কয়েক হাজার হাজার বছর যুদ্ধ করছো, আমার বলতে খারাপ লাগলো মুচুকুন্দ, তোমায় আমি বলতে বাধ্য, কারণ মুচুকুন্দ আজ যে তোমার পিতা মাতা তোমার স্ত্রী, আজ যে তোমার কেউ নেই মুচুকুন্দ, আজ তোমায় ছেড়ে তারা চলে গেছে মুচুকুন্দ। তোমার আত্মীয় পরিবার পরিজন যারা ছিল তারা যে সবাই তোমায় ছেড়ে চলে গেছে মুচুকুন্দ। না,
বলো না
কি শোনালে আমার পিতা,
অমন কথা আর বলো না,
আমার মা,
অমন কথা বলো না, বলো না।
তুমি কি শোনালে ইন্দ্র? ইন্দ্র আমায় তুমি কি শোনালে? না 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 না, আমি আমার আমার পরিজনকে আমি আর দেখতে পেলাম না। যে মা আমায় কষ্ট করে গর্ভে ধরে ধারণ করেছিল, আজ সেই মা সেই মা আমায় ছেড়ে চলে গেল, কিন্তু আমি একটি বারের জন্য আমার মাকে দেখতে পেলাম না। হা নারায়ণ, আমার আমার স্ত্রী যাকে আমি বিবাহ করে আমার বাড়িতে এনেছিলাম, সেই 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 স্ত্রীও সেই স্ত্রীও আমায় ছেড়ে চলে গেল। আর আমার একটা যে পুত্র সন্তান ছিল, আমার আমার সাত রাজার ধন এক মানে, সেও আমায় ছেড়ে চলে গেল। আমি তাহলে কি নিয়ে বাঁচবো? আমি কি নিয়ে বাঁচবো? হে নারায়ণ, তুমি আমায় বলে দাও প্রভু, আজ আমি কোথায় যাব? আজ আমার আজ আজ যে আমার আত্মীয় পরিজন কেউ নেই। হে নারায়ণ, হে নারায়ণ, হে নারায়ণ। মাগো, ভগবান সব সইতে পারে, কিন্তু দুটো জিনিস সহ্য করতে পারে না। কি বলুন তো মা, দুটো জিনিস কি সহ্য করতে পারে না? এক হলো ভক্তের অহংকার, আর দুই হলো ভক্তের চোখের জল। ভগবানের জন্য কেউ যদি এক ফোঁটা নয়নের জল তার চরণে দেয়, ভগবান যে সব সইতে পারে, কিন্তু ভক্তের চোখের জল সহ্য করতে পারে না। যেই না মুচুকুন্দ ঝড় ঝড় করে কাঁদছে, যেই না মুচুকুন্দ ঝড় ঝড় করে কাঁদছে, আজ বৈকুণ্ঠ থেকে শ্রীহরি নারায়ণ মুচুকুন্দের কাছে আসছে কেমন করে গো? বৈকুণ্ঠ হতে হরি, বৈকুণ্ঠ হতে হরি মুচুকুন্দের কাছে এলো।
বৈকুণ্ঠ হতে হরি মুচুকুন্দের কাছে
মুচুকুন্দের সন্মুখেতে দর্শন দিল।
ওগো মুচুকুন্দের সন্মুখেতে দর্শন দিল।
আরে মুচুকুন্দের সন্মুখেতে দর্শন দিল।
ওগো মুচুকুন্দের সন্মুখেতে দর্শন দিল।
বলি ধন্য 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 রাজন,
ধন্য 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 রাজন,
ধন্য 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 রাজন,
ওগো ধন্য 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 রাজন,
ধন্য তোমার প্রবল ক্ষমতা, ধন্য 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 রাজন,
ধন্য তোমার প্রবল ক্ষমতা, ধন্য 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 রাজন,
ধন্য তোমার প্রবল ক্ষমতা, ধন্য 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 রাজন, বলি ধন্য তোমার প্রবল ক্ষমতা।
ওগো ধন্য তোমার প্রবল ক্ষমতা, ধন্য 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 রাজন, ধন্য তোমার প্রবল ক্ষমতা, ধন্য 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 রাজন, ধন্য তোমার প্রবল ক্ষমতা, ধন্য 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 রাজন, ধন্য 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 রাজন।
নিতাই গৌর হরি।